ঈদের দ্বিতীয় দিনে কোথায় গিয়েছিলাম ঘুরতে তা নিয়ে আজকের ভ্লগ। ঈদের সময়টা আসলে অনেক বেশি স্পেশাল, ছুটি থাকে, তাই লম্বা ছুটিতে অনেক জায়গায় ঘোরা যায়। আমি প্রতি ঈদে আমার পছন্দের শার্ট বা কোনো টি শার্ট আর প্যান্ট কিনি, because আমার আসলে ঘোরাঘুরি করার জন্য এটাই কমফোর্টেবল পোশাক মনে হয়। যেহেতু স্কুটিতে চলাফেরা করি, সো স্কুটিতে চলাফেরা করার জন্য মাস্ক, তারপরে আমার একটা স্কার্ফ, এগুলো আমার জন্য মাস্ট, সক্স। সো ওটার সাথে কমফোর্টেবল আমার কাছে মনে হয় যে এই ধরনের ওয়েস্টার্ন আউটফিট। সো আমরা আজকে যাচ্ছি কোথায় সেটা আমরা এখনও জানি না। প্রথমেই বাসা থেকে বের হয়ে আমরা একটু ফুয়েল নিয়ে নিলাম, দেন আমরা রওনা দিলাম। একেবারে উদ্দেশ্য হচ্ছে আমাদের ছিল মুন্সিগঞ্জ, বাট মুন্সিগঞ্জ যেতে যেতে আমাদের যাওয়া হয়ে গিয়েছে মাওয়াতে, because মাওয়াতে না খেয়ে আমি কখনোই ঢাকার বাইরে পা দিব না, এরকম একটা মনোভাব ছিল আজকে আমার। সো যাই হোক, আমরা একদম সকালে বের হয়ে গেছি 9টার মধ্যে, এবং আমরা সকালের নাস্তাটা করেছিলাম মাওয়াতে। অ্যান্ড আসলে যারা বাইক চালায় এটা অনেক বেশি রিস্কি, বাট ঈদের দ্বিতীয় দিনে গাড়ি অনেক কম ছিল, সো আমরা খুব সেফলি পৌঁছে গিয়েছি মাওয়াতে এবং খুঁজে খুঁজে এই রেস্টুরেন্টটা বের করেছি। এই রেস্টুরেন্টটা আমার কাছে খুবই পিসফুল মনে হয়েছে। এটার লোকেশনটা একদম নদীর পাড়ে, সুন্দরভাবে একটু উঁচু করে তৈরি করা। সো আমি নিলাম ইলিশ মাছ, ডেফিনেটলি এখানে আসলে সবাই এটাই খায়। আমার লেজ ভর্তা অনেক বেশি পছন্দ, তাই অর্ধেকটা মাছই দিয়েছি লেজ ভর্তাতে। এর পাশাপাশি ডাল আছে, বিভিন্ন ধরনের ভর্তা আছে, ওগুলো চাইলে তোমরা নিতে পারো। দেন খাওয়া দাওয়া শেষ করে আবার কিছুটা ফুয়েল ভরে আমরা চলে গেলাম পদ্মা সেতুতে। আমি গ্রামীণ ফোনের একটা প্রজেক্ট করেছিলাম নেক্সাস টেলিভিশনের জন্য। আসলে পদ্মা সেতুর এখানে যখনই আসি আমার সেই প্রজেক্টের কথা মনে পড়ে। সেটা আমার লাইফের বেস্ট একটা মানে কাজ ছিল। সেখানে আমরা এত মজা করেছিলাম মাত্র 5 দিনের একটা প্রোডাকশনে। এবার আসল কথায় আসি, আমরা পদ্মা সেতু পার হওয়ার পর শরীয়তপুর যাওয়ার প্ল্যান করছিলাম, বাট আমরা দেখলাম যে শরীয়তপুরের রাস্তাটা আসলে শুরুতে খুবই চিকন, সো আমরা জানি না পুরো রাস্তাটা কেমন, আসলে ভাঙা হবে নাকি সুন্দর হবে। তাই আমরা সেদিকে যাওয়ার রিস্ক নিইনি, আমরা তাড়াতাড়ি বাসায় পৌঁছে যাওয়ার জন্য প্ল্যান করলাম আমরা ভাঙা পর্যন্ত যাব। এবং সেখানে একটা তিন চক্কর আছে, মানে ওই যে তিন মাথার মোড় যেটা, ওটা আসলে ব্রিজের উপর থেকে দেখতে আমার কাছে অনেক সুন্দর লাগে। এই জন্য ভাবলাম যে ঠিক আছে, ওটার একটা ভিডিও করে নিয়ে আসি। ওটার ভিডিও আমি তোমাদের সাথে শেয়ার করছি, তোমরা নিজেরাও দেখো যে এই জায়গাটা কতটা সুন্দর। অবশ্য ভিডিওতে না সব সৌন্দর্য ঠিকভাবে প্রকাশ পায় না অনেক সময়, বাট আমার কাছে এই জায়গার মানে চক্করটা বা চত্বরটা খুব সুন্দর লেগেছে। এরপরে ভাঙাতে গিয়ে আমরা জাস্ট একটা দোকানে একটু বসলাম। বসার পরে রবির আসলে চালাতে চালাতে একটু ঘুম আসছিল। এটা হয়তো যারা আপনারা ড্রাইভ করেন তারা বুঝবেন, একটা না একটা লম্বা রুটে কোনো জ্যাম ছাড়া যদি কেউ চালায় একটা ঘুম ঘুম ব্যাপার আসে। আর আজকেও রাস্তায় অনেক ভিড় ছিল, অনেক মানুষ আসলে গ্রামের বাড়ি যাওয়ার জন্য আজকেও রাস্তায় বের হয়েছিল। সো রবি হচ্ছে চা খেলো ভাঙায় গিয়ে, আর আমি একটা নাচোস খেলাম। এরপরে আমরা আবার ব্যাক করলাম, ব্যাক করে আমরা জুস আর লাসি খেলাম ঢাকাতে। আর আমাদের আজকে ট্যুর শেষ।